আমার খবর।
পরিশ্রুত পানীয় জলের সমস্যায় দীর্ঘদিন জর্জরিত সিউড়িবাসী। এই নিয়ে বারংবার প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তারা। এবার জল নিয়ে স্থায়ী সমাধানের পথে সিউড়ি পৌরসভা। জানা গিয়েছে, কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ অমৃত প্রকল্পে সিউড়ির মোট ছটি ওয়ার্ডে তৈরি হবে জলাধার। ইতিমধ্যেই ইঞ্জিনিয়াররা জায়গাগুলি পরিদর্শন করেছেন বলে খবর। সিউড়ি শহরে মূলত তিন, সাত, এগারো, বারো, চোদ্দ এবং সতেরো নম্বর ওয়ার্ডে জলের সংকট চরমে। এ বিষয়ে সিউড়ি পৌরসভার পুরপ্রধান উজ্জ্বল চট্টোপাধ্যায় জানিয়েছেন, পুজোর আশেপাশে কাজ শুরু করার পরিকল্পনা রয়েছে তাদের। আগামী দেড় বছরের মধ্যেই প্রথম পর্যায়ের কাজ শেষ হবে বলে আশা রাখছেন তারা। এর ফলে সিউড়ি শহর জল সংকট থেকে মুক্তি পাবে বলেই মনে করছেন সকলে।
জল প্রকল্প অমৃত টু স্যাংশন হয়েছে, তার জন্য বিভিন্ন যে রিজার্ভারগুলো হবে ওভারহেড বা আন্ডারগ্রাউন্ড, তার জন্য যে স্পটগুলো আছে কটঙ্গা, আপনার হাটজান বাজার, পুলিশ লাইন, বিভিন্ন জায়গায় আমরা স্পট ইনকোয়ারি করতে এসেছিলো। সঙ্গে আমাদের এমইডি ইঞ্জিনিয়ার ছিল, বর্ধমানে এসি ছিল, আমি ছিলাম, যৌথভাবে ইন্সপেকশন হলো। অলরেডি জায়গাগুলো আমরা একবার করে ঘিরে টিরে রাখবো, এগুলো গভর্নমেন্টের জায়গা, এই জন্য সব এসেছিলো। খুব তাড়াতাড়ি আপনার আগস্টের মধ্যেই টেন্ডার অলরেডি ফ্লোটিং হয়ে যাবে। পুজোর আগে কাজ আরম্ভ হয়ে যাবে, যেটা আমরা একবার বার বলেছিলাম। অমৃত টু হয়ে গেলে সিউড়ি বাসে যে জলকষ্ট আছে কিছু ওয়ার্ডের সব মিটে যাবে।
সিউড়ি শহরের একাধিক জায়গাতে রিজার্ভারগুলো তৈরি হয়েছিল পুলিশ লাইনে বা হাটের ভেতরে বা পরিদর্শন।
না, আগে যে প্রকল্পটা ছিল সেটা অত বড় নয়। এই অমৃত টু যে চুরাশি মিটার স্যাংশন হয়েছে, আমার কাছে তথ্য আছে, অলরেডি স্যাংশন হয়ে গেছে, খুব তাড়াতাড়ি টেন্ডার ফ্লোটিং হবে। অলরেডি জায়গা উপর থেকে নির্দেশ ছিল, জায়গাগুলো ভেরিফিকেশন করতে হয়, ভেরিফিকেশন কোনো স্পট।
মানুষের কাছে পৌঁছতে পারবে।
দেখুন, অমৃত বড় প্রজেক্ট তো একটু সময় তো লাগবে। আমরা যে অ্যাপ্রক্স দেড় বছর লাগবে আমরা একটু প্রকল্প করতে। তার আগে আমাদের একটা ডিপিআর স্যাংশন আপনারা জানেন ছ কোটি সামথিং, ভোটের জন্য আমরা করতে পারিনি। এই ভোটের যে চার তারিখ আমাদের ইয়ে লোগোটা শেষ হয়ে যাবে, দশ তারিখ পনেরো তারিখের মধ্যে কাজ আরম্ভ হয়ে যাবে।
আজকে কোন কোন জায়গাগুলো করতে হবে?
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম school, Scholars Gurukul Santiniketan. C B S E curriculum মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine triple zero এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।